নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন সবাই, যে যেখানে আছেন। আমিও ভালো আছি। সকালবেলা উঠে একটা অপ্রয়োজনীয় জিনিসপত্র সেটাই একটা কিনেছি, যে জিনিস আমার অনেক আছে কিন্তু তাও এটা প্রয়োজনীয়, কারণ মানুষের শখ বলে তো একটা ব্যাপার আছে। আমার মেয়েটা চা খেতে খুব ভালোবাসে, ওকে একটু নিত্য নতুন কাপে চা দিতে আমার খুব ভালো লাগে। সেরকমই একটা কাপ কয়েকদিন আগে মিশো থেকে অর্ডার করেছিলাম। এই কাপটা আমার খুব পছন্দ হয়েছিল। একজন কন্টেন্ট ক্রিয়েটার, তিনি এই কাপে, একজন হিন্দি কন্টেন্ট ক্রিয়েটার, তিনি এই কাপে চা খাচ্ছিলেন, তখন স্ক্রিনশট নিয়ে সেটাতে আমি মিশোতে দিয়ে দিয়েছিলাম এবং ধরাধার দেখি বেশ অনেকগুলো অপশন চলে এলো। তো আপনারাও যদি কেউ এই কাপটা অর্ডার করতে চান, এটা কিন্তু আমি মিশো থেকে নিয়েছি। এই যে এক্ষুনি আপনাদের কাপটা আমি দেখাবো। এই যে এটাতে আপনারা স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে ওখানে দেখবেন মিশো অ্যাপে গেলে একটা আতস কাচের মতো একটা চিহ্ন রয়েছে, সেখানটাতে আপলোড করে দিলেই দেখবেন যে অনেকগুলো অপশান আপনার কাছে চলে আসছে। লিঙ্ক দেওয়ার ক্ষেত্রে একটু অসুবিধে থাকে, সেই জন্যই লিঙ্ক দিতে অসুবিধে হয় জন্য আমি অন্য একটা উপায় আপনাদের বলে দিলাম। জানি ব্যাপারটা পছন্দ হবে অনেকেরই, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে তো ব্যাপারটা খুবই সুন্দর। তবে চিনেমাটির কাপ তো বাচ্চাদের হাতে খুব বেশি একটা টিকবে না, এটা এরকমই ঠিক আছে। যাই হোক, ধুয়ে টুয়ে চা দেওয়া হয়েও গেছে।
ওর মধ্যে কি আছে?
পাও পাও
কাপের মধ্যে পাও আছে। সবারই এটা বেশ মজা লেগেছে। নমস্কার বন্ধুরা, নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমিও খুব ভালো আছি, খুবই ভালো আছি। ওরে বাপরে, এখানে তিনি আজকাল আর বোতলে জল খান না, আমার হাজব্যান্ড। তার এখানে সারাক্ষণ ধরে গ্লাসে গ্লাসে জল রাখতে হয়। যে যখন এইটা কিনে এনেছিলাম কোনো একবার অ্যানিভার্সারি গিফট হিসেবে, না না আমি এইসব ব্যবহার করি না, এগুলো টাকা নষ্ট করে, এখন এইটাই তার হয়েছে সারাক্ষণের সঙ্গী। এই গ্লাসটা খালি, এটা এখানে নিয়ে যাই। আমাদের এইটাতে বড় বড় তিনটে জ্যাকেট কাচা হয়েছে, তারপর এটা আবার খুলে গেছে। তো বঙ্কুদাকে আজকে আসতে বলেছি, বঙ্কুদা আজকে আবারও আসাটা আসেনি এখনো। সকালবেলাতে প্রথম হাফেই তার কাজটা করে দেওয়ার কথা ছিল, পুরোটা চেঞ্জ করতে হবে, কিন্তু কোথায় তিনি তো আর এলেন না আজকে। আসলে কাজের মানুষ, এগুলো ছোটোখাটো কাজ, কিন্তু তবু তো এটা কাজ বলুন, এটা ছাড়া আমার চলবে না এখন শীতকালের দিনে তো আরও বেশি করে। তো ওই আর কি একটা মানুষকে বারবার করেই বলতে হচ্ছে। অবশ্য উনি আসলে একটা পুরনো, অনেক পুরনো বাড়ির কাজ করেছেন, এই জায়গাটাতে পাইপ সরাতে যাচ্ছেন তো ওই জায়গায় ফেটে যাচ্ছে, এই জন্য হ্যাঁ বুঝতে পারছি এটা সত্যি চাপের কাজ, কিন্তু কি আর করা যাবে, আমার কাজটা করতে হবে। তো দেখি আজকে আবার তো সকাল থেকে উঠেই ফোন টোন লাগানো শুরু হয়েছে, আবার কখন উনি আসেন। তো এখন আমার এই যে এই জিনিসটা এখানে শুকানো চলছিল, এখন আলোটা একটু মানে রোদ্দুর জাস্ট এইমাত্র সরে গেল, মামুন ওই ওরা সবাই কাজ করছে, তো এইটাকে অন্য জায়গায় নিয়ে যাব। আজকে থেকে নিচের ফুল ওপরের ফুল মিলিয়েই সব শুকানো হবে। তারপর কিভাবে বানাবো সেটা তো নিশ্চয়ই দেখাবো। সাকসেসফুল হবে কিনা জানি না, তবে ফুলগুলোর একটা হিল্লের একটা ব্যবস্থা হচ্ছে, এটা আমি খুব আনন্দিত। এখানেতে দিয়ে দিলাম, থাক এটা এখানে সারাক্ষণ যতক্ষণ রোদ্দুর থাকবে এখানে রোদ্দুর পাওয়া পাবে, সুতরাং শুকনোটা ভালো হবে।
দিনের বেলা এডিট করা এবং রাত্রিরে এডিট করার মধ্যে অনেক পার্থক্য। এই যে চতুর্দিকে এখন কত আওয়াজ হচ্ছে, আপনাদেরকে করজোরে আমার মানে দেখতে পাচ্ছেন না, ওই মুখেই বলছি করজোরে আমি ক্ষমা প্রার্থনা করি যে বাইরে অনেক আওয়াজ হচ্ছে, আমার <laughs> কিছু করার নেই। যাই হোক, ঠিক আছে, কোনো অসুবিধে নেই। আশা করছি আমার কথাগুলো আপনারা বুঝতে পারবেন। এখন না একটু তাড়াহুড়ো করছি, মিনামাসিকে বলেছি মিনামাসি আমাকে একটু চা করে দাও তাড়াতাড়ি করে, আমি একটু স্নানে যাব। কিন্তু যতক্ষণ এসে চা করে আমাকে দেবে, আর আমি খুব গরম চা যেহেতু খেতেও পারি না, এই যে এখন দিয়ে গেল, এটা খানিকক্ষণ একটু ঠান্ডা হতে দিতেই হবে। শীতকালে একটু তাড়াতাড়ি ঠান্ডা হচ্ছে ঠিকই, তো ততক্ষণ সময়টাই ভাঁজগুলো করে নিই। এত জামা কাপড় আগের দিনে কাচা হয়েছে যে সেগুলো ভাঁজ করতেও সময় লাগবে। তাড়াতাড়ি করছি কারণ টুপুরের সঙ্গে টুপুরের সাথে যাব হচ্ছে টুপুর এক বন্ধুর বাড়ি থেকে পৌঁছে দিতে যাবো, সেটা বিধান মার্কেটের ভেতর। এমনিতে ওকে একাও ছেড়ে দিলে হয়, কিন্তু কি জানেন আমার অনেকগুলো জিনিস প্রয়োজনও, সেই জন্য আমাকে মার্কেট যেতে হবে। কিন্তু ওই যে ঠিক তখনই এলেন হচ্ছে বঙ্কুদা, আজকে দুপুরবেলার দিক করেই এসেছেন এবং এই পাইপটা না ইয়ে করে দিতে হলো, চেঞ্জ করে পুরোটাই দিতে হলো। শুধু মুখটা খারাপ হয়ে গেছিলো, পুরো পাইপটা ঠিকই ছিল, কিন্তু শুধু মুখটা না পাওয়া যাচ্ছিল না, যার ফলে উনি পুরো পাইপটাই কিনে আনলেন। ঠিক আছে, একটা পাকাপোক্ত কাজ হয়ে গেল, এটা ঘটনাই। তো যা হোক, উনি থাকতে থাকতেই আমি আবার একটু পুজোর ফুল টুলগুলোর একটু ব্যবস্থা করে নিচ্ছি। আর এই যে দেখুন বঙ্কুদা আছে জন্য পাখিদের খেতে একটুখানি অসুবিধে হচ্ছে, আসছে আবার ফুরুত ফুরুত করে উড়েও যাচ্ছে, যেহেতু আমরা দাঁড়িয়ে আছি সেই জন্য। তো যাই হোক, তারপরে এখন উনি কাজটা করুন, আমি চান যেহেতু আমার হয়ে গেছে সেহেতু আর কি একটু পুজোর ফুল টুলগুলো তুলে নিয়ে। আর দেখেছেন তো আমার বারান্দা বাগানের জবা, সরি জবা বলছি, গাঁদাগুলো কি বড় বড় হয়েছে, এক একটা গোটা তালুর সমান হয়ে গেছে। তবে এখন আর লোবান্ধব জ্বালাতে পারবো না, কারণ টুপুরকে নিয়ে যেতে হবে এক জায়গায়, সময় নেই, এসে বরং জ্বালাবো।
আজকে আমার মেয়ের তার বন্ধুর বাড়িতে নেমন্তন্ন, সেখানেতেই যাচ্ছি আপাতত, মানে তাকে ঢুকিয়ে দেবো। আর আমার মার্কেটে অনেকগুলো কাজ আছে, সেগুলো সব একবারে মিটিয়ে নিয়ে চলে আসবো। কয়েকদিন আগে আপনাদের বলেছিলাম যে টুকুরের একটা, হ্যাঁ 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 চলো চলো, অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে নেই, এইমাত্র এসে তুমি আমাকে ডাকলে। তো যাই হোক, অনেকগুলো কাজ আছে, সময় আর নেই, যেতেই হবে এখন। যেতে যেতে দেখি ভয়েস ওভারে বলবো কী কী করতে যাচ্ছি, মানে কী কী কিনতে যাচ্ছি। একটা ব্যাগ নিতে হবে। আচ্ছা ঠিক আছে, নিচে থেকে নিয়ে নেবো।
তাড়াবাগিসের সব কিছুতেই তাড়া, তার বন্ধুকে সে সময় দিয়েছে দেড়টার মধ্যে তার বাড়িতে পৌঁছবে। এটা তার স্কুল বাস চলে যাবে না, তার টিউশন টিচারের কাছে মিস হবে না, বা সময়টা একটু পেরিয়ে যাবে না, এটা তার বন্ধুর বাড়িতে যাচ্ছে, আড্ডা মারতে যাচ্ছে। মানে জন্মে থেকেই টাইমের ব্যাপারটাতে এত বেশি খুঁতখুঁতে, মানে খুঁতখুঁতে, হ্যাঁ ঠিকই তো বললাম। তো সেটার জন্য মাঝে মাঝে আমার একটু অসুবিধে হয়। আমি আবার একটুখানি মানে গড়িয়ে গড়িয়ে চলা মানুষ, বুঝলেন তো। কিন্তু এ আমার শ্বশুর মশাইয়ের ধারা একদম, মানে ওনার খাওয়া ঘুমোনো এগুলো দেখে না ঘড়ির কাঁটা মেলানো যায়। এই আমার টুপুরটা হচ্ছে ওই রকম, বুম্বাদাও যখন বাড়িতে থাকে এত টাইম নিয়ে খুঁতখুত করে না, কিন্তু হ্যাঁ কলেজে কোনোদিনও লেটে পৌঁছয় না এবং আমার ওর একটা বিশেষ সুনাম রয়েছে, সেটা আমার মেয়েও বোধহয় সেই ধারাটা বহন করবে, সেটা আমি বুঝতে পারছি। তো বন্ধুর বাড়িতে যাচ্ছি, রিয়ার বাড়িতে। রিয়ার দিদি বাইরে কোথাও একটা পড়ে, সে কিছুদিনের মধ্যেই বেরিয়ে যাবে, সেই জন্য দিদির জন্য আর রিয়ার জন্য নিয়েছে দুটো গোলাপ হাতি মোড় থেকে দাঁড়িয়ে। তো এই ভদ্রলোক যিনি টোটো চালাচ্ছেন ইনি আমাদের প্রতিবেশী এবং অত্যন্ত ভদ্রলোক। এই টোটোটা কিন্তু ওনার নিজের এবং যথেষ্ট শিক্ষিত এবং সম্ভ্রান্ত মানুষ। মানে টোটো চালক মানেই যে অনেকেই আছেন না টোটো চালকদের তুই তোকারি করেন বা একটু অসম্মানসূচক টোনে কথা বলেন, কি বলবো সেটা কতটা অনুচিত সেটা যাই হোক, একটা মানুষ তো, তিনি তো চুরি চামারি করছেন না, একটা পেশা। কাজেই ওটা দেখে একটা মানুষের বৃত্ত বা তার অবস্থান কল্পনা করে নেওয়াটা নিতান্ত মূর্খামি। সেটা যাই হোক আর কি বলবো, সেটা আপনারা নিশ্চয়ই উল্টো দিকে যারা দেখছেন সবাই জানেন। তো এই জায়গাটাতে বেশ কিছুটা ফুল গাছ বিক্রি হচ্ছিল। আমার আবার ওকে বন্ধুকে মানে টুপুরকে বলা ছিল বন্ধুকে একটা ফুল গাছ উপহার দে নামা। তো তখন ওর বক্তব্য যে নামা আপাতত গোলাপ দিয়ে অন্যদিন একে দেবো। তো এখান থেকে নাকি একটা শর্টকাট আছে। তো আমি বললাম আগে যখন যাচ্ছিস তখন ঠাকুরের কাছে একটু নমো করে নাও তারপর চলো। তা আমাকে শর্টকাট চেনাতে চেনাতে নিয়ে যাচ্ছে। আমি বারবার বলছি এটা কিন্তু নয়, এর পেছনটার বিল্ডিংগুলো। ও যেটা করছে সেটা হচ্ছে এই হয় জানেন তো, এই বয়সের বাচ্চাদের একা ছেড়ে দিলে। দেখুন আমি আপনাদের হয়তো খুব ভালো করে পরিষ্কার করে দেখালাম না, কিন্তু পেছনে তিনটে ছেলে আড্ডা মারছিল এবং তাদের চাউনিগুলো কিন্তু আমি বিলক্ষণ বুঝতে পারছিলাম। যদিও এখানে খুব একটা বিপদ হওয়ার সম্ভাবনা নেই, কিন্তু বিপদ হলে না এইরকম ভাবেই হয়। একা একটা মেয়েকে যদি এখানে ছেড়ে দিতাম, মার্কেট অঞ্চল বুঝতেই পারছেন, যদিও মার্কেট অঞ্চল সামনেটা পেছনটা পুরোটাই রেসিডেন্সিয়াল, কিন্তু বিপদ হলে এইভাবেই হয়। আর আমি বারবার বলছি যে বাবু এত ওভার কনফিডেন্ট হোস না, রাস্তাঘাট তুই ভালো চিনিস না। তো যাই হোক ঠিক আছে, তারপরে এই যে যেই জায়গা দিয়ে ও নেমে গেল ওই ফল মন্ডির ওখানটায়, সেইখান দিয়েই আসলে নেমে যেতে হবে। তো ঠিক আছে আপাতত রিয়ার বাড়িতে পৌঁছে যাক, তারপর আমি বেশ কিছু জিনিসপত্র কিনবো।
কটার সময় আসবো নিতে বলো? হ্যাঁ সাতটা, সাতটা, সাতটা একটু আগে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ফোন করে দিও।
কিনতে এসেছি ফল, মুড়ি, ওই যে গুগ্গুল এবং লোবানের মধ্যে পার্থক্য তথা কিছু ধূপও আমার প্রয়োজন সেটা, আর ওই টুপুরের জন্য একটা কম্বল। এই যে ছোট ছোট আমলকিগুলো দেখলাম অনেক দিন পর, জানেন ভালো লাগলো। আগে ছোটবেলা আমরা এই ছোট আমলকিই দেখতাম, বড় আমলকি বরং এখন দেখি। তো যাই হোক জানতে পারলাম গুগ্গুল এবং লোবান সম্পূর্ণ আলাদা। গুগ্গুল একটি সাধারণ সুগন্ধি ধূপ, কিন্তু লোবানও ধূপ, কিন্তু প্রয়োগ সম্পূর্ণ আলাদা আলাদা।
খুলে ধূপের মধ্যে দিতে হবে।
অল্প অল্প করে খুলে ধূপ ধুপে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা আপনার একটু ইসে থাকে।
আর আঠা আঠা থাকে খুব।
না, এটা আপনার আঠা থাকে না, আঠা আঠা এটা থাকে, এই যেটা এরকম হয়। ঠিক আছে।
ওকে।
আমার পতঞ্জলি সম্রানী যে কাপটা থাকে সেটার মধ্যে কিন্তু লোবানও মেশানো থাকে, অনেক রকম কিছুই থাকে, সম্ভবত গুগগুলো থাকে। তো যাই হোক, সেই কাপগুলো শেষের পথে, তো সেগুলো অনেকগুলো ব্র্যান্ড আজকে কিনে নিলাম। একটা লোকাল ব্র্যান্ডও আজকে কিনেছি, যেটার দামটাও কম এবং জিনিসগুলো থাকেও অনেক বেশি পরিমাণে। এছাড়াও ওই কি বলে পতঞ্জলিও কিনেছি, আরও দুটো কিনেছি, হয়তো আপনারা একটু আগে দেখতে পেলেন। তারপর মুড়ি কিনতে এসে দেখলাম, ওরে বাপ রে বাপ, একটা ছেলের জীবন যুদ্ধ। ছেলেটা শারীরিক এবং মানসিক কিছুটা প্রতিবন্ধী, কিন্তু কাজ করে খাচ্ছে। দেখুন কত মানুষ এই অবস্থায় ভিক্ষে করে, এ কিন্তু কত কষ্ট হচ্ছে, কিন্তু তাও কাজ করেই খাচ্ছে এবং অত্যন্ত সম্মানের সাথে খাচ্ছে। টনটনে সব কিছু জ্ঞান। আমি বরং হিসেবে ভুল করেছি, আমাকে হিসেবটা ঠিক করে দিল। তবে সেটা নড়তে চড়তে অসুবিধে হচ্ছে জন্য ক্রেতারাই এখন কিন্তু ওকে একটু সাহায্য করে দিচ্ছে, মানে একটু মাপা টাপার ক্ষেত্রে। তো মানুষের যথেষ্ট সহানুভূতিশীল, এরকম একটা ছেলের লড়াই স্বাভাবিকভাবেই সবাই সহানুভূতিশীল হবে। এই সময়টাই আসলে দোকানে আর যারা আছে তারা সবাই খেতে গেছে, জন্য ছেলেটার ওপর দায়িত্ব। আমি থাকতে থাকতেই বাকি কয়েকজন চলে এলেন, মানে ছেলেটাকে বড়জোর মিনিট দশেক দোকানে একা থাকতে হয়েছে, কিন্তু চালু দোকান তো, কাস্টমার এসেই যাচ্ছে এবং ছেলেটা কি সুন্দরভাবে তাদের সবাইকে অ্যাটেন্ড করে যাচ্ছে, একটুও রাগ করছে না কিছু না। যাই হোক ঠিক আছে, আপাতত ওর কাছ থেকে জিনিসপত্র মুড়ি কিনলাম, কয়েক রকমের, ওই কয়েক রকম না দু রকমের একটা বুট কিনলাম আর ওই ছাড়ানো বাদাম কিনলাম। তো যেটা বুম্বাদা খেতে খুব ভালোবাসে। তো এখন সেখান থেকে যাচ্ছি বিধান মার্কেটের উদ্দেশ্যে। হাতে না ব্যাগটা বোঝা হয়ে গেছে খুব বেশি, যার ফলে ব্লগটা ঠিকঠাক করতে পারছি না। এখন যাচ্ছি টুপুরের লেপের উদ্দেশ্যে। সিঙ্গেল খাটের জন্য সিঙ্গেল একটা লেপ দরকার, কিন্তু দুর্ভাগ্যবশত এইটাই আর পেলাম না। এই যাওয়াটাই সার হলো, যেটা পেলাম সেগুলো কম্বল, এবং ওই কম্বল আমাদের বাড়িতে আরও আছে। টুপুর এখন যেটা গায়ে দিচ্ছে ডবল করে গায়ে দিচ্ছে, তো একটু অসুবিধাই হচ্ছে, অত তো ঠান্ডা পড়েনি। একটু লেপ যদি সিঙ্গেল হতো তাহলে সুবিধে হতো, কিন্তু সেটা পাওয়া গেল না। বললো যে এগুলো নাকি ওই বড় বড়ই আসে, বলে ছোট দিদি আপনাকে আমি ভুলভাল বলে বিক্রি করতে পারবো না। তো দোকানটা খুব অনেস্ট, এবং আরও ওখানে আশপাশে আরও দু তিনটে দোকানও দেখলাম, সবাইও একই কথাই বললো। তাই জন্য আর কি করবো, বাড়ি চলে আসি। তো এসে তারপর নতুন যে একটা এবার লোকাল কোম্পানি কিনেছি, এতদিন তো পতঞ্জলি জ্বালাচ্ছিলাম, তো মঙ্গলদ্বীপ কিনেছি, পতঞ্জলি কিনেছি, আর একটা লোকাল ধূপটা কিনেছি, আর একটা যেন কি কিনেছি। আজকে এই লোকালটাই জ্বালাবো। এই যে এটাই কিন্তু গুগ্গুল আছে, হ্যাঁ, তো গন্ধটা খারাপ নয়, খুব একটা যে ভালো তা না, তবে পতঞ্জলির মতো এত সুন্দর ধোঁয়া শুরুর দিকে হচ্ছিল না। আমার মনে হচ্ছিল বোধহয় জিনিসটা কেনা ভুলই হলো, কিন্তু পরে দেখা গেল যে না, কর্পূর দিয়ে শুরুর দিকে ধরাতে হয় তো কর্পূরটা আজকে একটু কম দেওয়া হয়েছিল, যার ফলে শুরুর দিকে ধরছিল না। তারপর যখন চতুর্দিকে মানে ওই কাউডাঙ্কের কাপটা যখন ধরে গেল, তখন কিন্তু একবারে গল গল করে ধোয়া। যারা বন্ধুরা জানেন যে আমি একটু ধূপ ভালোবাসি, আমার কাছে মনে হয় এই রুম ফ্রেশনার এটা ওটা স্প্রে করার থেকে বাড়িতে একটু হিন্দুর বাড়িতে ধুঁয়ো না দিলে হয়, একটু ধূপ না দিলে হয়, এটা আমার খুব মনে হয় আর কি। তো যার ফলেতে এইটা আমার খুব ভালো লেগেছে যখন পুরোটা মানে ধোঁয়াটা বেরোচ্ছিল। তো আমি একটু মিলিয়ে মিলিয়ে মানে এটা ওটা সেটা বদলে বদলে এবার জ্বালাবো, একদিন এইটা জ্বালাবো আর একদিন ওইটা জ্বালাবো, মানে কোম্পানি বদলে বদলে। ভালোই লাগে আমার এগুলো করতে। তো যাই হোক, আর এমনিতেও মনের একটা শান্তি আসে, ভগবানকে ডেকে যেন আমার অনেক বেশি আনন্দ হয় বলে আমার মনে হয়। আর বাস্তবে আমি দেখেছি ইতিবাচকতা আনতে এই ধোঁয়া বা ধুনো এই জিনিসগুলোর গন্ধ সেটা একটা বিশেষ ভূমিকা পালন করে, অন্তত আমার ব্যক্তিগতভাবে সেটা মনে হয়। প্রত্যেকটা বাড়ির ভেতরেই তো একটা এনার্জি থাকে, কোনো বাড়ির ভেতরে গিয়ে আপনার বেশিক্ষণ বসে থাকতে বা একদম বসতে ইচ্ছে করবে না, আবার কোনো বাড়িতে গেলে আর চলে আসতে ইচ্ছে করবে না। এই জিনিসগুলো হয়। যেমন মন্দিরে গিয়ে আমাদের মনটা খুব পবিত্র হয়ে যায়, শান্ত হয়ে যায়, কারণ তো আর কিছুই নয়, মন্দিরটা হচ্ছে অত্যন্ত পবিত্র জায়গা এবং মন্দিরের ভেতরে যে এনার্জিটা রয়েছে সেইটা আপনাকে খুব মানে মানসিক শান্তি দেবে। ব্যাপারটা এইটাই। প্রত্যেকটা বাড়ির ভেতরেও কিছু এনার্জি থাকে, কিছু কিছু ক্ষেত্রে এনার্জি ক্লিন করবার জন্য বা অরা ক্লিনিংয়ের জন্য ইদানিং আমরা অনেক এক্সপার্টের সহায়তা নিই, কিন্তু ব্যাপারগুলো খুব একটা কঠিন কিছু নয় কিন্তু জানেন, নিজেরাই করা যায়। আসলে পদ্ধতিটা জানতে হবে, তার জন্য একটা অবশ্যই একটা জিনিস খুব বেশি দরকার, সেটা হচ্ছে বাড়ির ভেতর পরিষ্কার পরিচ্ছন্নতা এবং একটু ইতিবাচকতা যে যাতে আসে সেটার ব্যবস্থা করা। আমার বাড়িতে এই ধূপগুলো আমাকে সেইটা দেয়, সুতরাং আমি বিভিন্ন ধূপ বিভিন্ন সময়ে বদলে বদলে কিনতে থাকি। যাই হোক, এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা, আপনাদের সাথে সেটা নাই মিলতে পারে।
পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, আমার খুব পছন্দ হয়েছে কাকিমা, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
এইটা আমার মা। গরম আছে?
খুব গরম।
বাহ, খুব সুন্দর লাগছে, খুব খুবই সুন্দর লাগছে দেখতে। আপনারা জানাবেন আপনাদেরকে কেমন লাগছে।
বেলা হয়ে গেছে। সাধারণত আমি ভাত খাওয়ার পর একটা করে কমলা লেবু খেতে খুব ভালোবাসি। এটা দার্জিলিংয়ের কমলা বলছিল, পেছনটা একটু ফুটো দেখে ভয় পাচ্ছিলাম, পরে দেখলাম যে না, ওটা ওই তোলার সময় বোটাটা একটু ফাঁক হয়ে গেছে। আর তার মধ্যে দেখুন আপেলগুলো কয়েকদিন হয়েছে একটু দাগ হয়ে গেছে। তবে এটা কিন্তু ভালো জানেন তো, বেশি দিন থাকলে ফল যদি পচে যায় তাহলে সেই ফলটা ঠিকঠাক। তো এখন ঠিক আছে, এটা খাওয়া যাবে, কালকের মধ্যে এটা খেয়ে নিতে হবে আশা করছি। তো ইতিমধ্যে আমার শ্বশুরমশাইয়ের খবর দিলেন যে তার অত্যন্ত অসুস্থ বোধ করছেন তিনি, তার পেটে প্রচণ্ড যন্ত্রণা করছে। পারিবারিক ডাক্তারবাবুকে খবর দেওয়া হলো, তিনি একটু বাদেই আসছেন।
সমস্যাটা হচ্ছে খাবারে। ভীষণ রকম নিয়মানুবর্তী জীবন, একদম টাইম ধরে খাওয়া, সব কিছু ঠিক আছে, কিন্তু কি মিশিয়ে তারা সব সবজিপাতি বিক্রি করছে আমরা তো কেউ জানি না। আজকে পালং শাক খেয়েছেন, খেয়ে পালং শাকের মধ্যে আলপনা দিয়ে রান্না করেছে, খেতে গিয়ে তার একটুখানি বোধ হয়েছে যে অন্যদিন একই তরকারি রান্না হয়, আজকে টেস্টটা একটু ডিফারেন্ট। আলপনা বলছে আমি তো একই রকমভাবে রান্না করেছি।
তো সেইটার পর থেকেই শরীরটা খারাপ। আলপনা দিয়েও খেতে গিয়ে বুঝেছে যে একটু অদ্ভুত স্বাদ, এক গাল খেয়ে আলপনা দিয়ে আর খায়নি। কিন্তু আমার শ্বশুরমশাই তখন একটা ফোন এসেছিলো, কথা বলতে বলতে খেয়ে নিয়েছেন পুরোটা। সেইখান থেকে অসহ্য পেটের যন্ত্রণা। ডাক্তারবাবু এসে ওষুধ দিয়ে গেলেন। এখন যখন আমি নিচে এসেছি, সেই যে ক্লিপিংটা আপনারা দেখেছেন, এটা তার ঘন্টাখানেক পরের ভিডিও। তা আলপনা দিয়ে এখন বেরিয়ে গেছে, যে তালাবালা সব দিয়ে দিয়েছে। তো যাই হোক, ওষুধ দিয়ে গেলেন, রাতটা একটু অ্যালার্ট থাকতে বললেন। তো ঠিক আছে, কোনো অসুবিধে নেই। এখন একটা হালকা করে ঘুমের ওষুধ মতো, এমনিতে উনি খান, কিন্তু তার থেকে একটু ডোজটা বাড়িয়ে দিয়েছেন, সেটা দিয়ে তারপরে একটু ঘুমোচ্ছেন আর কি। পেটের যন্ত্রণা করছে, একটু বমি বমি ব্যাপার আছে। সারা আজকে বোধ আজকে কালকে পরশু তিন দিন উনি খাওয়া দাওয়ার ইয়েটা বলে দিয়ে গেছেন, এবং ইয়ে করতে হবে, গরম জল ছাড়া অন্য কিছু খাওয়া যাবে না। বাড়িতেও কিন্তু পালং শাক আছে, কিন্তু বাড়ির শাকের বাড়িতে পালং শাকগুলো এখনও খাওয়ার যোগ্যই হয়নি। এই যে কীটনাশক স্প্রে করেছিল কে জানে। দিন আগে একটা ঘটনা হয়েছিল, বাড়িতে এসেছে কিছু কমলা লেবু। কমলা লেবুগুলো সাধারণত বেশি দিন টেকে না, ধরুন ওই দু তিন দিনের মধ্যে নিচগুলো কীরকম একটা পচে যেতে থাকে। সে কমলা লেবুগুলো যতদিন যায় কিছুতেই আর পচে না। তা তার মধ্যে একটা কমলা লেবু একটা কোয়া একদিন খেয়ে টুপুরে ভীষণ শরীর খারাপ হয়ে গেল। ওগুলো কিন্তু ফেলে দেওয়া হবে, আমি বলে দিয়েছি যে এতদিন কমলা লেবু ঠিকঠাক থাকতে পারে না যদি না তার মধ্যে কিছু মেশানো থাকে। তো সেটা রয়েছে, ফেলা হয়নি, আজ ফেলি কাল ফেলি করে রয়ে গেছে। তার মধ্যে টুপুর একটা ছেলে একটা কোয়া খেতে গেছে, আমি দেখে ফেলেছি, বললাম ওটা ফেলো, ওটা খেও না। তা ততক্ষণ একটা খাওয়া হয়ে গেছে, একটা খেয়েই তার যে শরীর খারাপ হয়েছিল। হুম, তারপরে মাঝখানে যেটা খুব বেরিয়েছিল, এত বড় বড় পেয়ারা, ভেতরটা গোলাপি, ওগুলো কোনোটাই নয় জানেন তো, মানে অদ্ভুত রকমের মিষ্টি, এত মিষ্টি পেয়ারা, সেটা একটুখানি টেস্টটা আনইউজুয়াল। তারপর থেকে আমি বড় পেয়ারাগুলো কেটে যেই দেখি গোলাপি, আর সেগুলো খাই না। কিন্তু আবার পেয়ারাটা আমার আমারও ভালো লাগে, বুম্বাদাও এখন বাড়িতে আছে, মাঝে মাঝে খেতে চায়, তাই জন্য নিয়ে এলাম। যদি এই পেয়ারাগুলো কেটে দেখি যে ভেতরটা গোলাপি, আর খাবো না। তো এই তো চলছে, কী যে খাচ্ছি তার কোনো ঠিক নেই, ঠিকানা নেই। দু হাজার পঁচিশ থেকে একটা মানে ইয়ে তো এমনিতে সেটা শুরু হয়েও গেছে, কিন্তু ওপর নিচ মিলিয়ে নিচে তো এখনও বেশ ভালো রকম পরিমাণে আছে, ওপরে বন্ধ হয়ে গেছে, সেটা হচ্ছে সাদা তেল। সাদা তেল একদম বন্ধ হয়ে যাবে, যা বাড়িতে রান্না হবে সব সর্ষের তেলে এবং ঘিয়ে, কিন্তু সাদা তেল আর আর ঢুকবে না বাড়িতে দু হাজার পঁচিশ থেকে একদম। এটা চালু করলাম আমি, ওপরে তো অনেক দিন আগেই হয়ে গেছে, আবারও বলছি নিচেও শ্বশুরমশাই রাজি হয়েছে। দিনহাটাতেও বলে এসেছি, জানি না মা কী করবে। কাজকর্ম মিটিয়ে ফেললাম এবং ওই তো রাত ওরকমই কাটবে, একবার সে জাগবে একবার আমি জাগবো। সিসিটিভি আছে ঠিকই, কিন্তু এরকম মানুষ তো হয়তো তার মুভমেন্ট দেখে আজকে বোঝা যাবে না যে তিনি, বা হয়তো তিনি মুভ করবেন না কিন্তু জেগে আছেন, সুতরাং বারবার ওপর নিচে আজকে করতেই হবে। তো এই তো কাটবে আজকের রাত। আজকের দিনের জন্য আমার আর ব্লগ করতে ইচ্ছা করছে না, কোথাও না কোথাও আমারও শরীরটা ঠিক লাগছে না, কেন জানি না খুবই দুর্বল ঠাউর হচ্ছে, পেটটা কেন হঠাৎ আমারও একটু খারাপ হয়ে গেল বুঝতে পারছি না, জানি না।
বাইরের খাবার কিছুই খাইনি, যা খেয়েছি ঘরেরই খেয়েছি। তবে ওই নিচে থেকে একটু দিয়েছিল বটে খাবার, পালং শাক না অন্য একটা তরকারি, কিছু একটা হয়েছে নিচের রান্নায় আজকে, গড়বড় ভালোই বোঝাচ্ছে। তো যাই হোক ঠিক আছে, সে এবং টুপুর তো টুপুর তো তার বন্ধুর বাড়ি থেকে খেয়ে এসেছে। তো বুম্বাদা আসলে ওই তরকারিটা খায়নি, খেয়েছি আমি। তো কী হলো কে জানে। ঠিক আছে, আলপনা দিয়েও তো নিয়ে গেল, আলপনা দি তো ঠিকই আছে দেখলাম। তো আলপনা দিয়েও খেয়েছে, আলপনা দিয়েও কিছু হয়নি। আমি আমার শ্বশুরই মনে হচ্ছে একটু কাহিল হয়ে পড়লাম, যেটা মনে হচ্ছে। তো ঠিক আছে, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। আমার মাথাটা এরকম এরকম দুলছে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায়। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণ টাটা। ধরে থাকতে পারছি না মোবাইলটা, বাই।